আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা ইন্টারভিউ থেকে বঞ্চিত হওয়ায় বৃহস্পতিবার নবান্নের উদ্দেশ্যে তারা এক মহা মিছিল কর্মসূচি গ্রহণ করেন, যে মিছিল শুরু হয় সুবোধ মল্লিক স্কয়ার থেকে। চাকরি প্রার্থীদের দাবি, দীর্ঘ 11 বছর পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত তাদের নিয়োগ করা হয়নি। বিএড ট্রেন্ড এবং টেট পাশ করার বয়স পার হয়ে গিয়েছে। এখন দ্রুত আপার প্রাইমারির দ্বিতীয় ইন্টারভিউ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের নিয়োগ করুক। এই যুগান্তকারী পদক্ষেপের দাবিতে এদিন পথে নেমেছেন আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা। একই সঙ্গে 2014 সালে আপার প্রাইমারির পরীক্ষার সুযোগ পেলেও তা অন্ধকারে তলিয়ে যায়। সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী তাদের আশ্বাস দিয়ে বলেছিলেন, যারা আপার প্রাইমারি টেট পাস এবং ট্রেনিং যারা করেছে তাদের দ্রুত ইন্টারভিউ নেওয়া হবে, কিন্তু তা কিছুই হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় আজও আশাবাদী চাকরি প্রার্থীরা। এদিন সেই নিয়োগের দাবিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রেখে রাজপথে নামেন চাকরি প্রার্থীরা। তাদের লক্ষ্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা।
মুখ্যমন্ত্রীকে একটাই কথা বলতে চাইবো, আমাদের মা মাটি মানুষের সরকার। আমরা এই একটা জিনিস বলতে চাই, এই যে লোকসভা নির্বাচনে এত জয়, এত জয়ের মধ্যে তো আমরা যে মানে আমাদের মাকে ফিরিয়ে নিয়ে এসেছি আবারও আমাদের পশ্চিমবঙ্গে, সেটা একটা আশা ভরসা রেখেই আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। এতবার আমরা আমাদের যে আশা থেকে আমরা হত হয়েছি, তবুও আমরা কিন্তু ওনার কাছ থেকে আশা ছাড়িনি। আমরা এটা জেনেই এখনও অবধি বসে রয়েছি যে উনি আমাদের জন্য অবশ্যই কিছু করবেন। এবং আজকেও আমরা কোনো রকম কোনো মানে অশান্তিপূর্ণ আন্দোলন নয়, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে ওনাকে জানাতে চাইছি যে আমরা এখনও রাজপথেই পড়ে আছি দিদি, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে স্কুলে জায়গা দিন, আমাদেরকে, আমরা প্রত্যেকে শিক্ষিত, টেট পাস ট্রেন, আমাদেরকে চক ডাস্টার ধরার সুযোগ করে দিন। আমি জানি আপনি মমতাময়ী মা, আপনি প্রত্যেকের জন্য কিছু না কিছু করছেন, আপনি নিজে একজন শিক্ষিত মানুষ, আপনি বুঝবেন যে শিক্ষিত মানুষ যদি রাস্তায় পড়ে থাকে তাহলে সেটা তার জন্য কত অপমান। তাই এই অপমান থেকে আমাদের মুক্তি দিন, আমাদের সম্মান ফিরিয়ে দিন।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।